গুড মর্নিং বন্ধুগুলো। আর সকাল থেকে আজ কোনো কাজ নাই, তো আজ হচ্ছে
কি কি পিসি পিসি
তো বন্ধুগুলো আজই আর কোনো কাজ নাই। তো আজ কোনো সকাল থেকে মুই ভাবি দিচ্ছি যে কাঞ্চিগুলো বান্ধিম কাঞ্চিগুলো বান্ধিম, তো কাঞ্চি আর বান্ধা হলে মনে এলা মনে হয় যে মোর মতো আলসি বোধহয় আর এই পৃথিবীতেও নাই, মুই বোধহয় একমাত্র আলসিয়া। তো আজ হচ্ছে আজ আর অন্য কিছু করবো না। তো দিদি যদি আজ আল্লাহ বল যে আজ এলিয়ে দিব, আর কোনো কিছু কাজ নাই। তো এই যে দেওয়া শুরু হয়েছে, আমি এটা একটু বসিয়ে বসিয়ে আসুন।
বসে বসে দিন।
তো মোর দুই পিসি বাস্তে দেওয়া যাচ্ছে, মুই বসিয়ে যাও, মুই দিম সবার লাস্টে, না মুই সবার লাস্টে দিম না, তারপরে মুই দিদি দিম আর দিদি দিয়ে দিবি মোক। তো আজ আজকের দিনটা আর কি চুলের যত্ন নিব। এটা এখন সাইকেল সাইকেল কানত খেলা খেলা দিচ্ছিলো, আর সাইকেল কান রাখছে। ছাগলটাও আছে, ছাগলটা বোধহয় দিবে।
মাথা টানটা না কর।
যাই যাই আর কি জানে তাই তাই ঠিকই বুঝে পাবে। দেখো তো এটা কি, এটা হচ্ছে ময়ূরী। তো আজ এটা আমার শখ করে নিয়ে আসলাম, তো এলে আমার কোনোদিনও দেই না, আজই নিয়ে যাচ্ছি। তো আজই এলে আমার বাড়ির কয়জন আছে আর কি সবাই দিমো। ছাগলটা কথা দিবে, ছাগলটা আসছিল। আর ওই যে না বাবা ঘাস কাটে দিচ্ছে পিছন পাশে। তো চুলি কেমন মতো লাগাইছে, আর দিদি দেওয়া আছে মোর চুলো দিলে বিউটি পার্লারত ফেস করে দিচ্ছে।
দিদির ময়ূরীটা ময়ূরী হেনাটা দেয় আর কয়া দিচ্ছে যে মোর হাতটা কোথায় কালো হবে। তো মুই জানো না যে এলে দিলে হাতটা কতটা কালো হয়। তো মুই তো দেং তাড়াতাড়ি দিয়ে কিন্তু বালা টালা দিয়ে ঘষি ফেলাং আর কি, তখন কিন্তু কালো হয় না। তেল টেল দেওয়ার পরে মোর এটা অর্ধেক কাঞ্চে বাঁধি আছে। তো মাটির ঘর মুই আগতে গেছিলাম, তো এইটা ঘর এটা হচ্ছে আমার মনসা ঠাকুর থোয়ার আর কি ঘর। তো মনসা পূজা আমার ইষ্টা করে করি, তার জন্য আর কি পূজা আসে গেছে। তো পুজো হবে ভাদ্র মাসের সাত তারিখ। তো তার জন্যই ধকল ফকল লাগাছুম যে মাথা ধুইলে হেনাগুলো দেওয়ার পরে মুই তাড়াতাড়ি করে কাঞ্জিগুলো বাঁধি নেওয়া দিচ্ছুম। তাছাড়াও আরও কাজ আছে, তো কাঞ্জিগুলোই আজ খালি বান্ধিম, আর অন্য কিছু কাজ করিম না। কাঞ্জিগুলো বান্ধার কারণ হচ্ছে কি যে নতুন মাটি তুলছিল, মানে জলতে এলে ধুয়ে গেছিলো, তো আরও নতুন করে মাটি তুলছে। আর তাছাড়া আমার প্রতি বছরে এরকম করে কাঞ্চে বান্ধি লাগে। তো মুই ওইদিকে ঝটপট করে মাথার তেল দিয়ে আসি, এদিকে কাঞ্চেগুলো বাঁধে দিচ্ছুম। ওটা ছিল হেনা, তো হেনা নাকি বলে ডিম দিয়ে দিলে ভালো হয়, তো তার জন্য মুই ডিম দিয়ে গুলিয়ে দিয়েছিলাম। তো ডিম শর্ট ছিল আর একটা ডিম ছিল, তো একটা ডিমতে আর কি গুলাইলাম, জল মিশাল দিয়ে আর কি গুলেছি। গুলে টুলে তিনজন ছিল, তিনজনেই দেওয়া হয়ে গেল। তো ডিম দেওয়ার পরে মুই তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আর ওই পাশে দিদি কিন্তু রান্না করছিল। মুই তাড়াতাড়ি এদিকে স্নান টান করে নিয়ে মাথাতে একটা গামছা বাঁধেছিলাম, কারণ চুলগুলো একবারে শুকোয় না, অনেকক্ষণ থাকে, আর গামছাটা বাঁধলে আর কি তাড়াতাড়ি চুল শুকায়। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকেন।